আসসালামু আলাইকুম। দুপুরবেলা একশো ডিগ্রির কাছাকাছি টেম্পারেচার, বাট ফিল লাইক একশো টেন, একশো ফিফটিন, একশো পনেরো এরকম। আজকে জুলাই নয় তারিখ দুই হাজার পঁচিশ। দুপুরবেলা একটু হাঁটতে হবে আজকে শারীরিক প্রয়োজনে। তো মনে করলাম যে গরম, তাতে কি কয়টা ক্ষীরা তুলি। সো ক্ষীরাটা আপনাদের দেখানো হবে আর কেমন চাষ করছি সেটা দেখা যাবে। আমি অত দক্ষ চাষি না, মোটামুটি চাষি আর কি, মানে কোনো রকম আর কি চলে। তারপরে চেষ্টা করি, একটু আর ভালো লাগে কৃষিকাজ করতে, একটু সবজি চাষ করতে, যে কারণেই করি। এখন বাড়ির বাসার পিছনে একটু জায়গা আছে জন্য করতে পারতেছি। এর আগে যখন অ্যাপার্টমেন্টে থাকতাম তখন কমিউনিটি গার্ডেনে প্লট নিয়ে করতাম। তাই এটা আমার গার্ডেনিং আমার এক ধরনের নেশা বলতে পারে, বলা যায়। আমি অনেক পছন্দ করি কাজটা। সো ক্ষীরা আসলে বেগুনের চারা চাইছিলাম আমার এক বড় ভাইজানের কাছ থেকে, তো উনি বেগুনের সঙ্গে আমাকে তিনটা দেশি ক্ষীরার চারা দেয়, তা লাগিয়ে দেই, সঙ্গে সঙ্গে হয়ে যায়। অনেক গাছও অনেক বাড়ে, অনেক জঙ্গল হয়। প্রথম দিকে শুধু ফুল আসতেছিল। আলহামদুলিল্লাহ গত দুই তিন সপ্তাহ ধরে ক্ষীরা খাচ্ছি আমরা। আজকে আশা করতেছি অনেকগুলো ক্ষীরা ক্ষীরা উঠবে, প্রয়োজনের চেয়েও বেশি উঠবে আলহামদুলিল্লাহ। দেখেন আমি ক্ষীরা তুলতেছি। সব ক্ষীরা তুলবো না, কিছু তুলবো, কারণ সব তো খাওয়া যাবে না, কিছু রেখে দেবো। একটা ক্ষীরা বেসন বা বীজ করার জন্য রাখছি। আলহামদুলিল্লাহ দেশি ক্ষীরা, এই ক্ষীরাগুলো অনেক সুস্বাদু, মানে কোনো টক নাই, মানে খাওয়ার মতো, ভালো লাগে। ক্ষীরার পাশাপাশি শশাও করছি, সেটা ইনশাআল্লাহ শেষে দেখাবো কতগুলো তুলতে পারছি শশা। আজকে অনেক রোদ, অন্য কিছু হারভেস্ট করবো না, শুধু ক্ষীরাটাই তুলবো। তো ক্ষীরাটা খেয়ে আমার ভালো লাগছে, যে কারণে আশা করতেছি যে আগামী বছর আল্লাহ তাআলা তৌফিক দান করলে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আবারও ক্ষীরা চাষ করব। এই যে আর একটা, মাশাআল্লাহ এটা অনেক কষি। দেখেন এই হচ্ছে আমার ক্ষীরা আজকের হারভেস্ট। কয়েকটা ন আরও উঠবে মনে হচ্ছে, দেখা যাক। যা বলছিলাম যে এতগুলো ক্ষীরা শশা উঠছে আমার আমাদের বাগান থেকে আজকে আলহামদুলিল্লাহ। প্রায় সাত আটটা ক্ষীরা, প্রায় ছয় সাতটা শশা। শশাগুলো সুস্বাদু, এটা হোম ডিপো থেকে চারা নিয়েছিলাম। আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গার্ডেনিং করবেন, গরমে বেশি বেশি পানি খাবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।